বাজারে ত্রাস লাগাই রাখছে। এরা পুরো সাধারণ মানুষের জিম্মি করে রাখছে। এরা সাধারণ মানুষ কোনো ওদের জ্বালায় মুখ খুলতে পারে না এবং মা বোন রাস্তায় চলাফেরা করতে পারে না এদের কারণে।
রাখেন, এদের আস্তানা কোথায়? আস্তানা।
এদের আস্তানা হইল
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন সন্ত্রাসী এখানে দোয়াত কলমের প্রার্থী বাইজিদ খানকে আক্রমণ করার উদ্দেশ্যে মূলত এখানে তার জীবন নাশের, প্রাণ নাশের উদ্দেশ্যে মূলত এখানে চাইনিজ কুড়াল ও দেশীয় অস্ত্রসহ এখানে অ্যাটাক করা মুহূর্তে তার নেতা কর্মীদের হাতে আটক হয় এবং পরবর্তীতে পুলিশের কাছে হস্তান্তর করে এবং এলাকার জনগণ এ ব্যাপারে তাদের ভীষণ ক্ষুব্ধতা প্রকাশ করে। মহিলা পুরুষ সহ।
তারপরে আর এক ভাই আছিল, সে করছে, তারা জানে বিষয়টা। তার জন্য মেয়ে ছেলে কোনো ঘুমাইতে পারে না, সাধারণ মহিলারা রাস্তায় চলাফেরা করতে পারে না।
আচ্ছা, ও ছেলের কি নাম? এই
ওর নাম হইলো বিলা।
বেল্লাল।
বেলা, ওরে লোকে বলে আপনার গাঁজা বেলা বলে।
হ্যাঁ, গাজা বেলা। হ্যাঁ, সাথে তো গাজাও পাওয়া গেল তার।
গাঁজা বেলা। হ্যাঁ, গাঁজা আছে ওর সাথে, গাঁজার ব্যবসা করে।
সে কি গাজার ব্যবসা করে না?
নেপথ্য কারিগর হয়েছে জলিল মোল্লা।
জলিল মোল্লা।
জলিল মোল্লা কারিগর।
ও, তার বাড়ি কোথায়?
তার বাড়ি হলো শাপলাজা।
শাপলাজা।
শাপলাজা থাকে আপনার এমবিসি বাটার ওই জায়গায় বিয়া করছে, ওইখানে তার আস্থানা।
ও, তার বাবার নাম কি?
বাবার নাম আর সঠিক আমার এটা জানি না, আমার মনে হয় কাঞ্চন।
আচ্ছা, এই ছেলে সম্পর্কে এখানকার মানুষের তীব্র ক্ষোভ আছে এবং এখানকার মহিলারা তার মানে অত্যাচারে অতিষ্ঠ এবং সে সম্পর্কেই আমরা তাদের এলাকার মহিলাদের কাছ থেকে একটু আমরা কথা শুনবো।
হ্যাঁ হ্যাঁ, ওই সারা মোর নাতিরে মারিয়ে লাই বুঝেন, ধরায় বাড়িতে পারে না। ও কাম কাজ খাই, মোরা গরিব মানুষ, আমাদের খামু খাইতে পারি না, মারিয়ে লাইছে। ও টাহান কাছে ভাই নামে কোপাইতে সেটা খাওয়া পাইতে গেছে, আসল তাই তুই কেন মোরা
এই যে দেখুন, চাইনিজ কুড়াল আপনার পাওয়া গেছে। এই কুড়াল নিয়ে মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে চাইনিজ কুড়াল সহ। এই ভাই, আমাকে একটু ছাড় দেন, আমাকে একটু অস্ত্র সহ পাওয়া গেছে এবং সেই অস্ত্র সহ পুলিশের কাছে হস্তান্তর করে।
ভোগ দেন নাকি বলো।
একটা লাঠি দেন তো।
লাঠি দিয়ে পিটাই সরাইবে সব, সরাইবে সব লাঠি দিয়ে পিটাইয়া।
পাইছে, ওই পাইছে। হ্যাঁ, দেখাইছি।